আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে যতদূর শুনলাম যে বাচ্চারা ফ্লোরের উপরে বসে, ফ্লোরে কোনো কার্পেট নাই, ওদের পায়ে দেখলাম কয়েকজনের কালো কালো দাগ হয়ে গেছে। আপনাদের মাদ্রাসায় আরও বেশ কিছু সমস্যা আছে, আমি যা সব জানি না, তা আপনাদের সমস্যা আপনারা ভালো বলতে পারবেন। একটু আপনাদের মুখ থেকে শুনতে চাই আপনাদের মাদ্রাসায় কী কী ধরনের সমস্যা ফেস করেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠান দু হাজার সতেরো সালে শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ সুনামের সাথে চলতেছে। গ্রামে প্রতিষ্ঠানের জন্য আমাদের সবাই গার্ডিয়ান চায় হেফজখানা। হেফজখানা আমরা একে একে দুই তিনবার এরকম হেফজখানা করার জন্য আমরা ফিকির করছি, চেষ্টা করছি। আমাদের আর্থিক সমস্যার কারণে বোর্ডিং কীভাবে চালাবো এই জন্য আমরা দুই তিনবার করে শুরু করে আবার হেফজখানা বন্ধ করে দিছি, পারি নাই। এবছরও আমরা দুই মাস পর্যন্ত এরকম বারো তেরো জন বাচ্চা রাখছিলাম। পরবর্তীতে বোর্ডিং খুলতে না পারাতে গার্ডিয়ানদেরকে বলছি আমরা বোর্ডিং খুলতে পারতেছি না, তখন গার্ডিয়ান তাদের বাচ্চা নিয়ে গেছে। আমাদের এই বোর্ডিংয়ের একটা বড় সমস্যা।
আচ্ছা, হেফজখানা হেফজখানা এটা অনেকেই বুঝবে না, হেফজখানা মানে কি, যদি একটু বিস্তারিত বলতেন।
আমরা হেফজখানা হেফজখানা হলো যে যে বাচ্চারা হাফেজ হবে, যে বাচ্চারা কোরআন মুখস্থ করে হাফেজ হবে, এই বাচ্চাদের জন্য পড়ার ব্যবস্থা এই যে হেফজখানা।
আচ্ছা
তো এই হেফজখানার জন্য আমাদের বোর্ডিং দরকার, থাকার জন্য খাওয়ার জন্য ব্যবস্থা করা দরকার।
আচ্ছা, এটা কি এখানে থাকা?
সে খাওয়ার জন্য ব্যবস্থা করতে হলে আমাদের বাবুর্চি রাখা দরকার, সাথে আমাদের বোর্ডিংয়ের একটা ঘর করার ব্যবস্থা করা দরকার। আমরা বোর্ডিং ঘরও
তো আমি যতদূর জানি যে আপনাদের এই দশ বারো কিলোমিটারের মধ্যে, বর্গ কিলোমিটারের মধ্যে কোনো হেফজখানা নাই।
আমাদের হেফজখানা নাই, আশেপাশে কোনো হেফজখানা নাই, যে জন্য বাচ্চাদের অনেক কষ্ট হয় এবং বোর্ডিংয়ের ব্যবস্থা নেই, এটাই আমাদের বড় সমস্যা।
কেউ চাইলে হাফেজ হতে চাইলেও কিন্তু সে বাধার সম্মুখীন হতে হয়।
জি, হাফেজ হইতে চাইলেও দূরে যাইতে হয়। তো অনেক গার্ডিয়ান বাচ্চা ছোট, তারা দূরে দিতে রাজি হয় না, এই জন্য আবার স্কুলে নিয়ে যাইতে হয়। তারপর আমাদের প্লাস্টার, মাদ্রাসায় প্লাস্টারের কাজ বাকি আছে। আমরা অনেক প্লাস্টার পিছনের দিকটা পাশের দিকটা প্লাস্টার করতে পারি নাই। তারপর আমাদের মাদ্রাসার জালনাগুলা, জালনার যে সমস্যা, যার কারণে ওই যে জালনাগুলা নাই, আমাদের ঠান্ডার সিজনে এরকম ঠান্ডা আসে, বাচ্চারা থাকতে পারে না, পড়তে বসতে পারে না সকালবেলা ক্লাস দিলে।
জানলার সমস্যাটা নাকি সব থেকে বড়, জানলা নাই।
তারপর আমাদের বৃষ্টির সিজনে আবার এরকম বৃষ্টি আসে, তাতেও বাচ্চাদের ক্লাসে সমস্যা হয়। আমাদের দোতলায় উঠার জন্য যে সিঁড়ির আমরা ওই সময় ব্যবস্থা করতে পারি না, আমরা একটা সিঁড়ির ব্যবস্থা করছি আপাতত ওই সময় আপনার স্টিলের, তো ওই সিঁড়িটাও এখন নষ্ট হয়ে গেছে, জঙ্গে ধরে ঝরে পড়ে যাইতেছে। আমরা আমাদের সিঁড়ির একটা ব্যবস্থা করা দরকার।
আচ্ছা
আমাদের অভিভাবকদের জন্য বসার একটা কক্ষ দরকার, সেটাও আমরা এখনও ব্যবস্থা করতে পারি নাই। অভিভাবকরা আইসা বিভিন্ন জায়গায় আমাদের মাদ্রাসার বারান্দায় আশেপাশে দাঁড়াই থাকে, তাদের কষ্ট ভোগ করতে হয়।
আচ্ছা, তাহলে আমি একটা বাচ্চার কাছে আমি জানতে চাই যে বাবু তোমরা কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয় মাদ্রাসায় পড়ালেখা করতে গিয়ে?
কার্পেট নাই, আমাদের বসতে কষ্ট হয়, কার্পেট নেই আর পাটি নেই, নাই। শীতের সময় শীত আসে আর গরমের সময় বৃষ্টি আসে। তিন আমাদের মাদ্রাসায় বোর্ডিংয়ে বোর্ডিং নাই, আমাদের থাকার কোনো জায়গা নাই। আমার
তা তোমরা কোথায় থেকে পড়াশোনা করো?
আমি থাকি আমাদের খালার দ্বারে। আমি
মাদ্রাসা থাকার জায়গা না যে এখানে খালার বাসায় থাকো?
আমাদের মাদ্রাসায় থাকা যায় না, আমি আমার খালার কাছে থাকি। আমার দূর দূরের কোনো পোলাপান মুগো আমাদের মাদ্রাসায় ভর্তি হতে পারে না বোর্ডিংয়ের জন্য।
তা একটা বোর্ডিং দরকার তোমাদের।
আমাদের বোর্ডিং দরকার একটা।
যদি একটা বোর্ডিং করতে কীরকম খরচ হয়,
একটা বোর্ডিং করতে মোটামুটি দেড় দুই লাখ টাকার মতন খরচ হয়, কিন্তু বোর্ডিংটা চালাইতে হলো যে মেইন সমস্যা, সেটা হলো যে একজন বাবুর্চি এবং এই বোর্ডিংয়ের হাঁড়ি পাতিল সহ প্রতি মাসে অনেকটা খরচ আছে, চাল ডাল এগুলো আছে।
কয় বস্তা চাল লাগে?
ছাত্র যতজন থাকবে এটার উপর নির্ভর করবে।
আচ্ছা শুনলাম, তাই আপনাদের মাদ্রাসাটা একটু ঘুরে একটু দেখি ভিতরে পরিস্থিতি কি।
তোমরা কি কোনো কথা বলছো?
এখানে কাদের নুরানি? এটা
জি, এই জায়গায় হলো যে আপনার নুরানির ক্লাস, এই যে আপনার দ্বিতীয় শ্রেণীর, এটা দ্বিতীয় শ্রেণীর ক্লাস। এই আজকে যে হাদিস পড়ানো হইতেছিল আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই হাদিস লেখায় পড়ানো হইতেছিল, এটা দ্বিতীয় শ্রেণী।
ভালো একটা কথা, এটা কাফেরদের জন্য বেহেশতখানা।
এবং হ্যাঁ, এবং আমাদের পাশে আছে প্রথম শ্রেণী।
এই যে জানালা, জানালা নাই এখানে, কি থাই গ্লাস দরকার হুজুর?
এগুলা থাই কি দরকার, আমরা এখানে এখন পলিথিন দিয়া এই যে আটকে রাখছি, বৃষ্টি আসে বা আপনার এই যে শীতের সিজনে ঠান্ডায় কষ্ট আসে।
বা শীতের দিনে আমাদের আর কি বাতাসটা আটকানোর জন্য আর কি পলিথিন দেওয়া হয়েছে।
আচ্ছা
ক্লাস এটা হলো প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীর এই ক্লাসে যে পড়া চলতেছিল আপনার, এই যে আপনার জালনা, এই এই দুইটা জালনাই নাই, এই প্রথম শ্রেণীর ছোট ছোট বাচ্চা, ওদের এখানে কষ্ট হয়। তারপর আমাদের রুম সমস্যার কারণে আমরা দুইটা শিফটে নিয়ে আসছি। প্রি নার্সারি বাচ্চাদের সকালবেলা ক্লাস করে ছেড়ে দিয়েছি, তারপর হলো যে প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণী এদেরকে রাখছি।
আচ্ছা, মাদ্রাসার বাথরুমের কাজ তো থাইমে আছে, ঘটনা কারণ কি?
মাদ্রাসার এই যে বাথরুমের কাজ, এটাও শুরু করতেছিলাম, তো শুধু একটা বাথরুম নিচে আছে, আর কোনো বাথরুমের ব্যবস্থা করতে পারি নাই। বাচ্চাদের দেখা যায় আমাদের আশি নব্বই
এটা কি মেয়েদের মাদ্রাসা নাকি? মেয়েদের?
না না, এটা ওই মেয়েদের না, মানে পুরোটাই ছেলে মেয়ে একসঙ্গে,
না না, এটা
আচ্ছা,
ছেলেও আছে মেয়েও আছে, উভয় উভয় পড়ে, উভয় ক্লাস চলে। এই ক্লাসে হলো যে আপনার তাও আপনার
এখানে কাদের ক্লাস হয়?
দেখাবো।
না, এই এই জায়গায় ক্লাস হলো যে আপনার থ্রি জামাত, হ্যাঁ থ্রি জামাতের ক্লাস হয়।
ক্লাস থ্রি।
ক্লাস থ্রির বাচ্চারা এখন বিরতিতে এই খাইতেছে, নাস্তা খাইতেছে। তারপর
তাহলে হুজুর আমি আপনাদের সমস্যাগুলো দেখলাম, দর্শকদের কাছে আমার আবেদন থাকবে।
এই এই রুমটার মধ্যে আসলে ভালো হয়।
এখন তো ফ্রিজ আমার।
ফ্রি জামাতে বাচ্চাদের বেঞ্চের সমস্যা, এক ভাই কিছু বেঞ্চের ব্যবস্থা করে দিয়েছে। আপনার ফ্রি জামাতের এই ক্লাসটা আপনার এই যে এই দিকটা দিয়ে পুরা মনে করেন বা পানিও আসে এবং ই আসে। আপনার আজকে থ্রি জামাতের এই কাওয়ায়েত পড়ানো হইতেছিল, মিম সাকিনের বিবরণ। তো এখন ওরাও নাস্তা খাইতে গেছে।
আচ্ছা, তাহলে আপনাদের সমস্যাগুলো দেখলাম, দর্শকদের কাছে আমার আবেদন থাকবে যেন যারা বিত্তবান আছে তারা যেন আপনাদের মসজিদের উন্নয়নমূলক কাজে যেন সহযোগিতা করে। আমি এটা বিনীতভাবে দর্শকদের অনুরোধ করব। আমি আমার সাথে যেন যোগাযোগ করতে পারে, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও স্ক্রিনের উপর দিয়ে রাখবো, কোনো সমস্যা নেই। তাহলে আজকে আপনাদের এখান থেকে তাহলে আসি। যদি আল্লাহ আপনাদের মাদ্রাসার জন্য কিছু ব্যবস্থা করে যদি রাখে ইনশাল্লাহ, নিয়ে আবার আপনাদের সাথে দেখা করব, নিয়ে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে ভালো থাকেন আপনারা সকলে। ওরে ভাই, সেই প্লেস, বাহ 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 বাহ, কি সুন্দর ছবিতে আঁকা গ্রাম।
মানে আপনি একটা নেন।